আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আলোচনা বুখারী দ্বিতীয় খণ্ড হাদিস নম্বর 501। কুতাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি জনৈক মহিলাকে চুম্বন করে বসে। পরে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বিষয়টি তার গোচরীভূত করে। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে, দিনের দুপ্রান্তে সকাল ও সন্ধ্যায় এবং রাতের প্রথম অংশে সালাত কায়েম করো, নিশ্চয় ভালো কাজ পাপাচারকে মিটিয়ে দেয়। লোকটি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কি শুধু আমার বেলায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সকল উম্মতের জন্যই। পরবর্তী হাদিস 502। আবুল ওয়ালিদ হিশাম ইবনু আব্দুল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আমর শাইবানী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির দিকে ইশারা করে বলেন, এ বাড়ির মালিক আমাদের কাছে বর্ণনা করেছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, কোন আমল আল্লাহর নিকট অধিক প্রিয়? তিনি বললেন, যথাসময়ে সালাত আদায় করা। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিজ্ঞাসা করলেন, এরপর কোনটি? তিনি বললেন, এরপর পিতামাতার প্রতি সদ্ব্যবহার।
ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, এরপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এগুলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেননি, যদি আমি আরও বেশি জানতে চাইতাম।